عملیاتی که تاکنون اجرا شده صرفاً هشدار برای بازدارندگی بوده است.
মধ্যপ্রাচ্যে এখন টান টান উত্তেজনা, চিন্তার পারদ তুঙ্গে। ইরান ইসরায়েলের সংঘাতের মধ্যেই আগের দেওয়া হুমকি সংক্রান্ত বক্তব্য থেকে সরে এসে সুর পাল্টাল ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তিনি বলেছেন, তেহরানের মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই। এই খবর আল জাজিরার। ইসরায়েল যখন এমন পরিস্থিতি তখন ইরান নিল নতুন প্রতিশ্রুতি।
که رژیم صهیونیستی اشتباه بزرگی کرد.
চলমান হামলার মধ্যে ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকির গালিবাফ। বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনীর বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ এই শত্রু কোনো রেড লাইনের প্রতি প্রথাশীল নয়। সোমবার পার্লামেন্টের এক উন্মুক্ত অধিবেশনে গালিবাফ এসব কথা বলেন। গালিবাফ জোর দিয়ে বলেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা পরিস্থিতির মুখোমুখি। আমাদের বর্বর শত্রু কোনো রকম নীতিগত সীমারেখা মানবে না, চূড়ান্ত বিষয় নিশ্চিত। তবে এ পথে চড়াই উতরাই থাকবে, এটাই স্বাভাবিক। তিনি আরও বলেন,
جمهوری اسلامی ایران از تصمیمات.
ইরানি বাহিনীর শত্রুকে নরক উপহার দেবে এবং বিশ্ব তাদের দুর্দশা প্রত্যক্ষ করবে। সোমবার এক্স ও দেওয়া একটি বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ বলেন, আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, আমরা তেহরানের বাসিন্দাদের শারীরিকভাবে ক্ষতি করতে চাই না, যেমন ওই খুনি স্বৈরশাসক ইসরায়েলের নাগরিকদের ক্ষতি করে। যদিও কাটজ এ বলেছিলেন, তেহরানের জনগণকে স্বৈরাচারের মূল্য দিতে হবে এবং রাজধানীর যেসব এলাকায় সরকার নিরাপদ কাঠামো রয়েছে সেসব এলাকা থেকে সরে যেতে হবে। মেহের নিউজ এজেন্সি বর্ডার দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা ও সামরিক বিশেষজ্ঞ ইয়োসেলমন ইসরায়েলি নেতাদের পরামর্শ দিয়েছেন যে তারা যেন তেহরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়ার আগে এই উন্মাদনা বন্ধ করে। মেলম্যান বলেন, যদি পরিস্থিতি এভাবে চলতে থাকে অবশেষে ইসরায়েল ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাইতে বাধ্য হবে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধূলিসাৎ করার যে স্বপ্ন দেখছে ইসরায়েল তা অনেকটাই ম্লান হওয়ার পথে। মজার ব্যাপার হচ্ছে, ইসরায়েলের সামরিক হামলার মধ্যেও ইরান তার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন,
سامانه های موشکی.
ইরানের পরমাণু কর্মসূচি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব দুই হাজার দুইশো একত্রিশের অধীনে বৈধতা পেয়েছে এবং তা থামানোর ক্ষমতা কোনো সংস্থার নেই। ইসরায়েল ইরান যুদ্ধের আড়ালে জমে উঠেছে এক ঘৃণ্য কূটনৈতিক খেলা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক আগ্রাসন কি শুধুই পারমাণবিক কর্মসূচি ভাঙার প্রচেষ্টা, নাকি এর গভীরে রয়েছে অন্য কিছু? ভিন্ন রাষ্ট্রের সরকার পতনের মতো আরও বড় রাজনৈতিক লক্ষ্য।
We saw in the course of the negotiations, while they were negotiating with the United States,
মধ্যপ্রাচ্যে জটিল উত্তেজনার আবহে প্রশ্ন এখন বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মিডল ইস্ট ইনস্টিটিউট আয়োজিত আলোচনা সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা, ইসরায়েলের কৌশলগত আক্রমণ শুধু প্রতিক্রিয়া নয়, বরং তা হতে পারে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যার চূড়ান্ত লক্ষ্য হল ইরানের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন। শুধুমাত্র তেহরান এবং ইরানের বেশ কয়েকটি শহরে ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং বেশ কিছু সামরিক নাগরিক নিহত হয়েছেন। এই আকর্ষণের প্রতিক্রিয়ায় ইরান শুক্রবার সন্ধ্যা থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় আক্রমণ শুরু করেছে।